সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে আমাদের যারা ক্লাসগুলো দেখাচ্ছেন, আমাদের পূর্বে ক্লাস করা হয়েছিল এক থেকে সাত পর্যন্ত। যারা ইতিমধ্যে সাত নম্বর পর্ব পর্যন্ত যারা দেখেন নাই তাদেরকে দেখে আসার জন্য অনুরোধ করা হলো, এবং যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিউয়ার্স, কম্পিউটার দোকান রিলেটেড ভিডিও, কম্পিউটার দোকানের পর্ব ভিডিও, এই পর্বগুলো যারা দেখতেছেন তাদেরকে কিন্তু আমি নিয়মিত কিছু আমি যে কাজগুলো করে যাচ্ছি সেই কাজের ফাইলগুলো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিচ্ছি, শুধুমাত্র পরীক্ষা ইয়ে করার জন্য, আপনারা চর্চা করার জন্য। সাপোজ আমি আজকে এখানে পাঁচ ছয়টা ফাইলে এডিট করব, ঠিক আছে? প্রত্যেকটি ফাইলে এডিটের পরে আপনারা সেখানে যেন কাজ করতে পারেন সেরকম একটা সুযোগ সুবিধা, আপনারা ফাইলের মধ্যে যেন কাজ করতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ডিজাইনগুলো দিয়ে দেবো, আপনারা ফটোশপে এগুলো উপরে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? এগুলো কম্পিউটার দোকানে এই এই কাজগুলো আসে। সাপোজ এটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার্স ফাইল, ঠিক আছে? এটা আমাদের প্রতি বছরের শেষে প্রায় কাস্টমার আমাদের থেকে খুঁজবে ফেসবুকে অথবা ওয়েবসাইটে যে কোনো জায়গায় আপলোড করার জন্য। এটা হচ্ছে জন্মস্মরণিকা ডিজাইন। এগুলো আমাদের প্রত্যেকটি মা বাবাই চাই তার ছেলের অথবা মেয়ের জন্ম নিবন্ধন জন্মস্মরণিকাটা স্মরণীয় হিসাবে রাখার জন্য চেষ্টা করে, তখন আমরা এগুলা তাদেরকে ফেরেম বাধাই করে দিই। আর এটা হচ্ছে বিবাহ স্মরণিকা। প্রত্যেক মানুষেরই বিবাহ স্মরণিকা একটি উপহার স্বরূপ দিয়ে থাকে, অথবা মেহমানরা দিয়ে থাকে, অথবা নিজেই বিবাহ স্মরণিকা তৈরি করে রাখে বাসায়। এটা হচ্ছে ঈদ মুবারক। ঈদ মুবারক ডিজাইনগুলো প্রত্যেক বছরের দুইটা ঈদের মধ্যে আমাদের প্রয়োজন হয়। কম্পিউটার দোকানদার ভাইদের এগুলো অবশ্যই শিখে রাখতে হবে, জেনে রাখতে হবে। আর এটা হচ্ছে জন্ম স্মরণিকা, এটা একটু ছবি ছাড়া আর কি। এটা হচ্ছে মৃত স্মরণিকা ডিজাইন, ঠিক আছে? প্রত্যেকটি ডিজাইন আমাদের খুবই খুবই জরুরি। এই ডিজাইনগুলো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা রেখে দিবেন সেখানে, ঠিক আছে? আমি এখন আপনাদেরকে কাজ দেখাবো, আপনারা এগুলো প্র্যাকটিস করে করে। অনেক ভাইয়েরা কিন্তু আমাকে প্র্যাকটিস ফাইলগুলো দিচ্ছে আমার হোয়াটসঅ্যাপে, অনেকেই প্র্যাকটিস করে ফটোশপের মধ্যে, সেগুলো আবার আমাকে হোয়াটসঅ্যাপে দেখাচ্ছে, ভাই আমার ফাইলটা ঠিক আছে কিনা দেখেন, আমি কাজ করছি আপনার ফাইলের উপরে, কাজ করার পর কতটুকু হয়েছে দেখুন। আমি এগুলো দিচ্ছি আপনাদেরকে শুধুমাত্র যেহেতু আপনারা নতুন, এই ফাইলগুলো যদি আপনারা পরিপূর্ণভাবে এটা এডিট করতে অনেক সময় দরকার এবং ডিজাইনের কাজ জানতে হবে, যার কারণে আমি পিএইচডি ফাইল করে আপনাদেরকে দিচ্ছি। এটার উপরে শুধু আপনারা হালকা এডিট করে তারপরে কাজ করলে চলবে। ভিউয়ার্স, এখানেই দেখতে পাচ্ছেন এই ঈদ মুবারকের ডিজাইনটা, এটা ঈদুল আজহা নিয়ে তৈরি করা হয়েছে, সরি ঈদুল ফিতর। এখানে চাইলে আপনারা ঈদুল আজহা করতে পারেন, ঠিক আছে? প্রত্যেকটি ফাইলের উপর আপনারা যখন এভাবে করে ড্র্যাগ করে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আমাদের ফাইলের যে নামটা, ফরম্যাটের যে নামটা রয়েছে টেক্সটের, সেই নামটা পরিবর্তন হয়ে যাবে। যদি আপনার কম্পিউটারে এই ফরম্যাটটি থেকে এই ফন্টটি যদি সেম ফন্টের নাম ইয়ে যদি আপনার ফর্ম আপনার কম্পিউটারে ইনস্টল দেওয়া থাকে তাহলে কোনো সমস্যা নেই। দেখুন এই ফন্টটার নাম ছিল, প্রথমে আমি আপনাদেরকে আবার একটু দেখাই, এই ফন্টের নাম হচ্ছে, এখানে নামটা কিন্তু এই জায়গাতে চলে আসে, প্রত্যেকটি ফন্টের নাম এখানে যখন আপনি ক্লিক করবেন চলে আসবে, ঠিক আছে। এ এটা কি নাম দিয়েছে, রূপশ্রী এমজি বোল্ট আর কি। এই নামটা যেহেতু এটার নাম, ফন্টের নাম, এটা আমার কাছে নাই এই ফন্টটা, যার কারণে ফন্টটা ঘুরে অন্য একটা ফন্ট চলে আসলো। আমি এখন ফন্টটাকে চেঞ্জ করে দেবো। চেঞ্জ করার জন্য এখানে এসে আমি দেখি যে কোনো একটা ফন্ট আমি সিলেক্ট করব। সিলেক্ট করে আচ্ছা আমি এখানে দিয়েছি এফ এন শরীফ, ঠিক আছে। এফ এন শরীফ দিয়ে এইটা ফন্টের নাম দিয়েছে আর কি। আপাতত দেখুন ফন্টটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এই ফন্টে ঈদ উল ফিতরের মধ্যে ঈদ উল আজহা করে দেবো, ঠিক আছে। এখন দেখুন ঈদ উল আজহা হয়ে গেছে। আমরা এভাবে করে প্রত্যেকটি ফন্ট চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। বেশ ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু এটা হচ্ছে ক্লাস ভিডিও, ক্লাস ভিডিওতে অপেক্ষা করতে হবে এবং কাজগুলো পরিপূর্ণভাবে শিখতে হবে। আমাদের এই কথার মধ্যে মাঝে মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কথা আমাদের আমরা বলে থাকি, যেগুলো আপনাদের কাজে আসবে, ঠিক আছে। তো এখন দেখতে পাচ্ছেন নিচে এখানে যে একটা ছবি রয়েছে, এই ছবিটাকে চেঞ্জ করব। উপর লেখাগুলো তো থাকতে পারবে, এখানে আপনারা চাইলে এই লেখাগুলো আপনাদের মনের ইচ্ছা মতো ডিজাইন করতে পারেন, ঠিক আছে। আর এগুলো থাকতে পারবে, এই যে দেখুন এটা থাকতে পারবে, এই লেখাগুলো থাকতে পারবে। এগুলো থাকলে এগুলো সৌন্দর্যের জন্য এগুলো চেঞ্জ করার প্রয়োজন নাই। এই যে এখানে একটা ছবি রয়েছে, এই ছবিটা আমি চেঞ্জ করব। সাপোর্ট এই ছবিটা আমি এখান থেকে ডিলিট করে দিলাম। ডিলিট করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক স্পেস, অথবা আপনি চাইলে এখানে লেয়ার বক্সে একটু খেয়াল করে দেখুন, ডান সাইডের লেয়ার বক্সে দুই নম্বরের মধ্যে এই ছবিটা আছে, এটা চোখ আইকনকে হাইড করে দিলে চলে যাবে। আপনি চাইলে চোখ আইকন এটাকে এটার উপর ক্লিক করে চলে এটা ডিলিট করতে পারেন। আবার আপনি চাইলে এখান থেকে ডিলিট অপশনে এসে পরিপূর্ণভাবে এটাকে এভাবে করে ইয়েস করে দিবেন, তখন ওটা অটোমেটিকলি এটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। এখন আমি এখানে একটা ছবি নিয়ে আসবো। সাপোজ আমার একটা পুরাতন ছবি নিয়ে আসতে পারি, দেখি ধরুন আমি এই ছবিটা নিয়ে আসবো। এখানে একটা ছবি নিয়ে আসলাম, এই ছবির ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করে দিব। একটু খেয়াল করে দেখুন, এই ছবিটা যখন আমি এই পাশে নিয়ে আসবো, এখানে ছবিটা আনার পর ছবিটা কিন্তু ব্যাকগ্রাউন্ডের কালারটা অন্য একটা কালার হয়ে গেছে। এটা কি জন্য হয়েছে? আমি তো আমার ছবিটা কিন্তু ব্যাকগ্রাউন্ড কালারটা নেভি ব্লু কালার আছে, কিন্তু এখানে এসে কালারটা এরকম হয়ে গিয়েছে কেন? এটা হওয়ার কারণ হচ্ছে কালারটা ডিফারেন্স হয়ে গেছে পিছের ব্যাকগ্রাউন্ডটা। সেটা কি জন্য হয় একটু খেয়াল করে দেখুন। এখানে উপরে দেখতে পাচ্ছেন আমার এই যে এই ডিজাইনটা, ডিজাইনটার মধ্যে উপরে নামের মধ্যে দেখুন সি এম ওয়াই কে, এটা হচ্ছে প্রিন্টের জন্য আর কি। তো আমরা এগুলাকে আর জিবি যদি করি এই ফরম্যাটটাকে, তাহলে এটা এরকম হতো না। আর জিবি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আপলোড করার জন্য, ওয়েবসাইটে, যে কোনো জায়গায়, মোবাইলে, ঠিক আছে। সি এম ওয়াই কে হচ্ছে শুধুমাত্র প্রিন্ট করার জন্য, সেই জন্য এটা এই এইভাবে কালারটা কনভার্ট করে ফেলেছে। তো আমরা এটা যখন কোনো একটা ফেসবুকে আপলোড করব, এই আমি আপনাদেরকে একটা ধারাবাহিকভাবে একটু দেখাবো। সেভ করার সময় এটা আমরা আমরা এটাকে আর জিবি মোড করে নেব, ঠিক আছে। সেভ করার সময় আমরা এটাকে আর জিবি মোড করে নেব। ভিউয়ার্স, এখন এটাকে ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করে দেবো। চেঞ্জ করার জন্য আমরা টুল বক্স থেকে এখানে ইরেসার টুলে আসবো, ম্যাজিক ইরেসার টুলে ক্লিক করলাম। ক্লিক করার পর এই ব্যাকগ্রাউন্ডটার উপর ক্লিক করলাম। দেখুন ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিকলি নিমিষেই আমাদেরকে দেখিয়ে দিয়েছে, ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক চেঞ্জ হয়ে গিয়েছে। আচ্ছা ঠিক আছে, এখন আমরা এই ডিজাইনটার মধ্যে আমরা এখন কাজটা করব। এখানে যে নাম রয়েছে নামটা একটু চেঞ্জ করব। নামের ফন্টটা যদি আমার কম্পিউটারে ইনস্টল করা থাকে তাহলে অটোমেটিক মিলে যাবে, যদি ইনস্টল করা না থাকে তাহলে এটা চেঞ্জ হয়ে যাবে। দেখছেন ইনস্টল করা নাই, আমার কম্পিউটারে ওই ফন্টটা নাই আর কি। তখন আমি ফন্টটা এখান থেকে চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য আমি এখানেও এফ এন দেখি কোন ফন্টটা দেওয়া যায়, কেন অনেক অনেক ফন্ট রয়েছে, আপনার মনের ইচ্ছা মতো করে এখান থেকে ফন্ট চেঞ্জ করবেন, ঠিক আছে। এফ এন শরীফ ওই ফন্টটা আমি দিয়েছি। আবারও এখানেও দেখুন আমার নামটা এখানে অটোমেটিকলি খুবই সুন্দরভাবে দেখাচ্ছে। আপনি চাইলে বড় ছোট করতে পারেন, ঠিক আছে। মুভ টুলের সাহায্যে এভাবে বড় ছোট করতে পারেন। ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আমি একটা ডিজাইনে যদি এত সময় খাই ফেলি তাহলে আমার আরও অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখানোর অপেক্ষায় আছি, ওগুলো সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে কিভাবে কাজ করতে হবে। এখন আমি এটা কন্ট্রোল এস দিয়ে আপাতত সেভে রাখলাম, ঠিক আছে। আপনারা চাইলে এই ডিজাইনটাকে আপনারা নিজে নিজে সেভ ব্যবহার করবেন, ঠিক আছে। আচ্ছা, এটা আপাতত ঈদ উল ফিতর, ঈদ উল আজহা প্রত্যেকটি বছর এটা ব্যবহার করতে পারেন। এটা আমি আপাতত ডিলিট করে দিলাম। ডিলিট করার পর এখন আমি আরেকটা নিয়ে আসলাম, এটা হচ্ছে মৃত্যু স্মরণিকা, ঠিক আছে। সেম পজিশন মৃত্যু স্মরণিকাও আমরা আপনারা চাইলে এখানে শুধু নাম চেঞ্জ করবেন এবং তারিখগুলো চেঞ্জ করবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে বোঝানোর সাথে নামটা চেঞ্জ করে দেখাচ্ছি। এই জায়গাতে ক্লিক করবেন নামের উপরে, ক্লিক করার সময় এখানে টাইপ টুলে ক্লিক করতে হবে। ক্লিক করে নামের উপর আসবেন, ডাবল ক্লিক করবেন, ঠিক আছে। ডাবল ক্লিক করলে এটা অটোমেটিকলি ফন্টের সাথে মিলে যাবে। দেখুন আমার কাছে এই ফন্টটা আছে, সেই জন্য এটা ম্যাচিং চেঞ্জ হয়েছে না আর কি। আমি এখানে আপাতত হাজি আফসার, হাজিটা আমি যেহেতু আমি হজ করি নাই, আমি এখানে আফসার উদ্দিন সরি একটা মৃত ব্যক্তির নাম দেব, নজির আহমদ, নজির আহমদ, হ ম দ, নজির আহমদ, এটা হচ্ছে আমার দাদার নাম, তো নজির আহমদ দিলাম। এটা হচ্ছে মৃত্যু স্মরণিকা, ঠিক আছে। তা আপনারা চাইলে প্রত্যেকটি ফন্টে এরকমই আমি যেভাবে আপনাদেরকে এতক্ষণ ধরে বুঝিয়ে আসতেছি সেম এভাবেই প্রত্যেকটি ফন্ট। আমার একটু সর্দি কাশির কারণে আশা করি আপনারা কথাগুলো বুঝতে পারতেছেন কিনা জানি না, কিন্তু আমি তারপরেও খুবই স্পষ্টভাবে বোঝানোর চেষ্টা করতেছি।
তো আশা করি প্রত্যেক আপনারা দেখা আসবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখন এটা আর দেখাবো না আমি, এটা সেম পজিশনে আপনারা চেঞ্জ করতে পারবেন ফরম্যাটে, ঠিক আছে। আমি এটাও ডিলিট করে দিলাম। এখন আমি এখানে কাজ করব, আর একটা ডিজাইন নিলাম। ধরুন এটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার্স। দুই প্রত্যেক বছরে আমাদের এই ডিজাইনগুলো প্রয়োজন হয়ে থাকে। প্রত্যেক বছরে একই ডিজাইন না দিয়ে ভিন্ন ভিন্ন ডিজাইন দিতে পারেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন হ্যাপি নিউ ইয়ার্স দুই হাজার তেইশ, আপনারা চাইলে এখানে হ্যাপি নিউ ইয়ার্স দুই হাজার চব্বিশ দিতে পারেন, ঠিক আছে। এখানে আপনারা শুধুমাত্র টাইপ করে দিবেন, ঠিক আছে। এটা যদি আপনার, এটা কিন্তু আমি অনলাইন থেকে ডাউনলোড করে এই লেখাটা এনে তারপর এখানে বসিয়েছি। আপনারা চাইলে অনলাইন থেকে ডাউনলোড করে এনে এখানে বসাতে পারেন অথবা এখানে লিখে দিতে পারেন। ধরুন এটা আমি ডিলিট করে দিলাম। ডিলিট করার পর আমি এখানে লিখে দিতে পারি। আচ্ছা, আমি আপনাদেরকে বোঝানোর সাথে এখানে লিখে দিই দুই হাজার চব্বিশ, ঠিক আছে। ধরুন এটা ইংলিশ করব। ইংলিশ করার জন্য এখানে এসে আমি এই জায়গা থেকে একটা ফন্ট সিলেক্ট করবো আর কি, যে কোনো একটা ইংলিশ ফন্ট আমি সিলেক্ট করতে পারি। সাপোজ এটা ইংলিশ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে এভাবে করে ড্র্যাগ করে একটু বড় করলাম, ঠিক আছে। বড় করে এন্টার বাটনে প্রেস করলাম। তারপরে এটা এটাকে আমি এই জায়গাতে আমার লেয়ার বক্সে খেয়াল করে দেখুন দুই হাজার চব্বিশ নামে এই ফুলটা এটা এখানে আছে, ঠিক আছে। টেক্সট বক্সটা এখানে ডাবল ক্লিক করব আমি। ডাবল ক্লিক করে ডাবল ক্লিক করলে অটোমেটিকলি ব্লেন্ডিং মোডটা চলে আসবে, অর্থাৎ লেখার মধ্যে যে স্টাইলিশ করতে হয় সেটা চলে আসবে। স্টাইলস এখানে ক্লিক করলে আমি বিভিন্ন মোডে করতে পারি। দেখুন আমি একটা স্টাইলে করলাম, আপনারা চাইলে বিভিন্ন স্টাইল এটা করতে পারেন। এই ডিজাইনের সাথে ম্যাচিং হতে হলে আমার মনে হয় এটাই বেটার। এটা ম্যাচিং হয়েছে, আপনারা চাইলে এটাও দিতে পারেন, এটাও সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে। এটা আপনাদের ইচ্ছা। আমার মনে হয় আমার কাছে এটাই সুন্দর লাগছে, আমি এটা দিয়েছি। তো আপনারা চাইলে এটাকে বিভিন্ন ফন্টে কনভার্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আপাতত এটা সেভ করে নিলাম, আপনারা এগুলা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদেরকে আমি এই ফরম্যাটগুলো দিয়ে দেবো, ঠিক আছে। এই ফরম্যাটগুলো আপনাদেরকে আমি সেখানে আপনারা একটা সেভ করে গুগল ড্রাইভ লিঙ্ক করে দিয়ে দেবো, ঠিক আছে। এটা আমি আপাতত এখান থেকে কেটে ফেললাম। আর একটা ডিজাইন নেব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জন্মস্মরণিকা ডিজাইন। এই জন্মস্মরণিকা ডিজাইনটাও আপনাদেরকে দিয়ে দেবো। আমি কিন্তু আপনাদেরকে একটা জন্মস্মরণিকা ডিজাইন দেখাবো। এটা কেটে দিলাম। ধরুন এই জন্মস্মরণিকা ডিজাইনের মধ্যে আমি আপনাদের কাজ করে দেখাবো। কিন্তু এখন আমাদের আমি যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটি ডিজাইন আমাদের খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ এবং আনলিমিটেড আমাদের এই ডিজাইনের কাজগুলো আমাদের কম্পিউটার দোকানে আসে, ঠিক আছে। যারা নতুন দোকান দিবেন তাদেরকে অবশ্যই তাদের এই ডিজাইনগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখুন আমি এই বাচ্চাটার ডিজাইনটা করেছি, কিছুক্ষণ আগে এই ডিজাইনটা করা হয়েছে। এটা আমার পুরাতন ডিজাইনের উপর আমি এডিট করে বসাই দিয়েছি এই ছবিটা, ঠিক আছে।
ছবিটা বসানোর পর আমি এখানে যে নামটা লিখলাম, আপনারা যখন নামের উপর ডাবল ক্লিক করবেন তখন আপনারা নামটা চেঞ্জ করতে পারবেন। সেম পজিশনে আমি যেভাবে চেঞ্জ করেছি, সাপোজ এই নামটা একটু চেঞ্জ করে দেখাই আপনাদেরকে, মোহাম্মদ মোহাম্মদ তাকরিম। ঠিক আছে ভিউয়ার্স, এভাবে করে আপনারা প্রত্যেকটি ফন্ট চেঞ্জ করতে পারবেন। এখানে কিন্তু বেশ কিছু ফন্ট চেঞ্জ করতে হবে আর কি, আর বাকিগুলো ছোটো নেম যেতে যেগুলো থাকে ওগুলো চেঞ্জ করার প্রয়োজন নেই। এটা খুব সুন্দরভাবে গুছালোভাবে হয়েছে। উপরে জন্মস্মরণিকা লেখা রয়েছে, নিচে যে ব্যক্তির জন্য আমরা এটা জন্মস্মরণিকা করতেছি বাচ্চার জন্য তার নামটা এবং তারপরে তার জন্ম তারিখ, কী বার হয়েছে সেটা এবং সময়, তাছাড়া আবার ঠিকানা, এটা হচ্ছে ঠিকানা, আর নিচে দেওয়া হয়েছে পিতামাতার নাম। ঠিক আছে, এই দুইটা হচ্ছে পিতামাতার নাম। এবং একদম নিচে খুব সুন্দর করে একটা আমাদের প্রবাদ অথবা এটাকে আমরা কি বলি বাক্য বলতে পারি, এভাবে লেখা দেওয়া হয়েছে। দেখুন এইটা আপনারা পড়ে দেখেন, এটা এটা চাইলে আপনারা চেঞ্জ করতে পারবেন, আপনাদের নিজের নিজের ইচ্ছে মতো করে এটাকে আপনারা চেঞ্জ করতে পারবেন। ঠিক আছে, তাছাড়া আপনারা চাইলে একদম নিচে করে এই রেড কালারের উপরে আপনারা চাইলে সেখানে আপনাদের দোকানের প্রচারের জন্য লোগো দিতে পারেন। ঠিক আছে, আপনাদের দোকান প্রচারের জন্য লোগো কীভাবে দিবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে কোনো ডিজাইন আছে কিনা দেখি। আপনারা চাইলে এই যে দেখতে পাচ্ছেন এখানে কর্নারে করে নাম লিখে দিতে পারেন। এটা আমি বিবাহ স্মরণিকার মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আপাতত এই ভিডিওটা এখানে শেষ করবো। এটা এটা আমি আপাতত এখানে শেষ করে দিচ্ছি জন্ম স্মরণিকা ডিজাইনটা। এইগুলো কিন্তু আপনারা প্রতিনিয়ত প্র্যাকটিস করবেন, ঠিক আছে? প্র্যাকটিস করে আমাকে প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে আপনারা আমাকে নক করে এই আপনারা কীভাবে কাজ করেছেন সেই কাজের একটা স্ক্রিনশট আমাকে দিতে পারেন। আমি বেশ কিছুদিন ধরে আমাকে অনেক বাইরের ডিজাইনের স্ক্রিনশট দিচ্ছে, মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। ভুল হলে আমি তাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিজাইনগুলো করবে। আর যদি আপনারা প্র্যাকটিস না করেন তাহলে কাজ করা সম্ভব হবে না। আমাদের যে আমরা যে ভাত খাই সে খাওয়ার একটা প্র্যাকটিস হয়েছে। সাপোজ আমরা ছোটোবেলা থেকে মা বাবা আমাদেরকে কত কষ্ট করে খাওয়ানোটা শেখায়, সেটাই তো একটা প্র্যাকটিসের মাধ্যমে হয়, ঠিক আছে? প্রত্যেকটি জিনিসের একটা প্র্যাকটিস রয়েছে। সাপোজ আপনি যদি একটা ড্রাইভিং শিখতে চান তাহলে আপনার সেখানেও তিন মাস মতো আপনার প্র্যাকটিস করতে হবে, শিখতে হবে, বিভিন্ন উপায় জানতে হবে। সেমভাবে আপনি যদি একটা এরকমভাবে কম্পিউটারের দোকান দিতে চান অথবা নতুন দোকানদার হবেন, তাহলে অবশ্যই আপনার উদ্যোক্তা হতে গেলে বেশ প্র্যাকটিস থাকতে হবে এবং প্র্যাকটিসটা রানিং রাখতে হবে। আপনি চিন্তা করতেছেন হয়তো আমার মনে হয় আমি নতুন পারবো না, এরকম এরকম খুবই উচ্চশিক্ষিত লেখাপড়া দরকার, এবং আপনার মনকে যদি আপনি এরকম মনে করেন তাহলে আপনি পারবেন না। আপনার থেকে খুবই শক্ত হতে হবে।
না পারলে হাজারবার চেষ্টা করবেন, শতবার চেষ্টা করবেন, এবং অন্যরা পারলে আর আমি পারবো না কেন, এটা কী জন্য আমি পারবো না, এটার উপরে আপনি একটা ইয়ে করবেন, ঠিক আছে। প্রতিভা ইয়ে করার জন্য আপনি নিজেকে খুবই এগিয়ে রাখার চেষ্টা করবেন, প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ অনেক কিছু করতে পারবেন এবং শিখতে পারবেন, ঠিক আছে। ভিউয়ার্স, এখন বিবাহ স্মরণিকা, এটা লাস্ট ভিডিও শেষের দিকে আছি এখন। এই বিবাহ স্মরণিকার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বরের নাম এবং কনের নাম, ঠিক আছে। আমি এখানে বরের নামের উপরে এখন ডাবল ক্লিক করব। এখানে যে ডিজাইনটা রয়েছে এই ডিজাইনটার মধ্যে বেশ কিছু ফুল এবং লাফে বিভিন্ন নাম দিয়ে ভরা রয়েছে এই ডিজাইনটা। এই ডিজাইনটার মধ্যে যদি আমি পুরো ডিজাইন করে এক ঘন্টা বোঝানো, এক ঘন্টা যদি আপনাদেরকে বোঝাই তাও মনে হয় সম্ভব হবে না, যার কারণে অনেক কাজ এখানে রয়েছে। আমি আপনাদেরকে মূল মূল যে বিষয়গুলো, আপনারা এই ডিজাইনটা যদি দোকানে রাখেন শুধু নাম চেঞ্জ করবেন, ছবি চেঞ্জ করবেন, অতটুকু করলে হয়ে যাবে, ঠিক আছে। আমি এখন এই ডিজাইনের উপরে আমাদের হরিজেন্টাল টাইপ টুল নিয়ে আমি এখানে ডাবল ক্লিক করলাম। আমার এখানে যদি এই ফন্ট, এই স্টাইলিশ ফন্টটা যদি আমার কম্পিউটারে ইনস্টল দেওয়া থাকে তাহলে অবশ্যই সেটা ম্যাচিং হয়ে যাবে, যদি না থাকে সেটা অন্য একটা ফন্টে রূপান্তরিত হবে। দেখুন আমার এখানে কিন্তু এই ফন্টটা নাই। আমি এগুলা বেশ কিছুদিন আগে আমার পিসিটা উইন্ডোজ দেওয়ার কারণে সবগুলো ফন্ট চলে গেছে। এগুলা কিন্তু আমার একসময় ছিল এই ফন্টগুলো, এই ফন্টগুলো দিয়ে আমি কাস্টমারকে কাজ দিয়েছি। যাক সমস্যা নেই, আমি এখন নতুন নতুন ফন্ট আরও ইনস্টল দিয়েছি, সেখান থেকে যে কোনো একটা ফন্ট দিয়ে নেব। ফন্টগুলো এই লেখাটা চেঞ্জ করার জন্য অনেকে আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠায় যে ভাই ফন্ট ভেঙে গেছে, কাজ করতে পারতেছি না, এরকম প্রবলেমগুলো এখান থেকে আপনারা সলভ করে ফেলেন। দেখুন আমি এখানে এই হরিজেন্টাল টাইপ টুল এক সাইডে রেখে এভাবে ড্র্যাগ করে মাউসের লেফট বাটন চেপে ধরে এভাবে ড্র্যাগ করে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমাদের যে ফন্টের একটা অপশন রয়েছে, এখানে দেখুন প্রথমে একটু উপরের দিকে খেয়াল করুন, এখানে এসে নিচের দিকে এসে আমরা ফন্ট সিলেক্ট করতে পারি, অথবা ফন্টের নাম যদি মুখস্থ থাকে, মনে থাকে, তাহলে আমরা এখান থেকে ফন্টটা লিখে দেব, ঠিক আছে। লেখার সময় আমাদের বিজয় বায়ান্নতে কিন্তু ইংলিশ থাকতে হবে। তারপর আমরা এখানে এসে এটা ফন্টটা আমাদের ইচ্ছা মতো ফন্টের নামটা লিখে দিতে পারি। লেখার পর আমরা এখন এখানে চলে আসলাম। দেখুন আমাদের ফন্টটা চেঞ্জ করার সাথে সাথে আমাদের লেখাটা অটোমেটিকলি খুবই সুন্দরভাবে এটা হয়ে গিয়েছে। দেখুন আগের ফন্টের চেয়ে আমার মনে হয় এটা আরও সুন্দর দেখাচ্ছে, যাক ভালো হয়েছে। এখন কিন্তু লেখাটা কিন্তু অনেক দূরে আছে, আপনি চাইলে ছোটো করতে পারেন, বড় করতে পারেন, এটা আপনার মনের ইচ্ছা মতো করে। একটা ডিজাইন ডিজাইনার চাইলে অনেক কিছু করতে পারে। আপনি যেহেতু ডিজাইনার হবেন, সেহেতু আপনার এটা যেহেতু পাসওয়ার্ডটা আপনার হাতে এই ডিজাইনের, আপনি চাইলে আপনার মনের ইচ্ছা মতো করে এটাকে কাজ করতে পারেন, ঠিক আছে। আমি এটাকেও চেঞ্জ করে দেব।
ভিডিওগুলো কিন্তু অনেক লম্বা হচ্ছে, আমি জানি ভিডিওগুলো লম্বা হচ্ছে, লম্বা হলে কিন্তু আপনাদের দেখতে হবে, যার কারণে এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এবং এটা হচ্ছে ক্লাস ভিডিও। আমি চাচ্ছি না যে আমি আপনাদেরকে ক্লাস ভিডিও দিচ্ছি, যার কারণে যেন আপনারা বুঝতে পারেন যে ভিডিওর কর্নারে এবং শেষে ডান সাইডে বাম সাইডে ভিতরে বাহিরে কী রকম থাকে সবগুলো বোঝানোর জন্য আমার ক্লাস ভিডিও করা। আমি চাইলে এটাকে দু মিনিটের মাধ্যমে করে দিতে পারতাম, তখন কিন্তু আপনারা বুঝতেন না ভিডিওতে কি হচ্ছে। ভিউয়ার্স, এখন কনের নাম এবং বরের নাম হয়ে গিয়েছে। এইটা হচ্ছে বর, সাপোজ ধরুন এটা হচ্ছে বরের ছবি, একদম নিচে দেখতে দেখতে পাচ্ছেন এখানে থাকবে কনের ছবি। তো আমি এইখানে ছবির উপরে ক্লিক করলে ছবিটা অটোমেটিকলি মুভ টুল দিয়ে আপনারা ক্লিক করবেন। এখানে মুভ টুল রয়েছে, মুভ টুল দিয়ে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন ছবিটা নাড়াচাড়া করতে পারবেন, ঠিক আছে। নাড়াচাড়া যখন করতে পারবেন তাহলে এই ছবিটা তো আপনাদের কারো কাজে আসবে না। এটা আপনারা এই ডান সাইডের থেকে এখানে দেখতে পাচ্ছেন, আমি এটার উপর যখন ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে ডান সাইডের লেয়ার বক্সের মধ্যে দেখতে পাবেন একটা যে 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 ছবি, সেই ছবির লেয়ারটা সিলেক্ট করা থাকবে, এখানে সবুজ আইকনে পরিণত হবে। যখন সবুজ আইকনে পরিণত হয়ে যাবে তখন আমরা এখানে এই যে একটু নিচের দিকে এসে এটাকে ডিলিট করে দেব, ঠিক আছে। এখানে ডিলিট অপশন রয়েছে, ডিলিট অপশন ডিলিট করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস দেখাবে, এখানে ইয়েস দেবো। দেখুন ছবিটা চলে গেছে। আচ্ছা, এই যে এখানে এই বারটাকে একটু বড় করে দেব। বড় করার পর এই জায়গাতে আমরা এখন বরের কনের ছবিটা নিয়ে আসবো। কনের ছবি সাপোজ আমি এটা কনের ছবি হিসাবে আপনাদেরকে এখানে বসিয়ে দিচ্ছি। ধরুন এটা কনের ছবি, এটা কিন্তু কনের ছবি না, এটা হচ্ছে বড় ছবি। আমি আপনাদেরকে বোঝানোর সাথে এভাবে করে দেখাচ্ছি, ঠিক আছে। ধরুন এটা কনের ছবি, হ্যাঁ। এখন ছবিটা কিন্তু আমাদের যে বক্সটা রয়েছে চারপাশে, সে বক্সের নিচে নেমে গেছে। এখন আমরা কি করব, ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই, এটা এখনই ঠিক করে দিচ্ছি আপনাদেরকে মিনিটের মধ্যে। এখানে লেয়ার বক্সে দেখতে পাচ্ছেন, এখানে এই যে চোদ্দো কপি, এই লেয়ারটার মধ্যে আসলে আর কি, এই লেয়ারটা হচ্ছে ওই ছবির ইয়েটা, ঠিক আছে। এইভাবে লেয়ারটা আমি সিলেক্ট করে ধর চেপে ধরে মাউসের রাইট বাটন চেপে ধরে লেফট বাটন চেপে ধরে উপরের দিকে তুলবো, ঠিক আছে। একটু খেয়াল করে দেখুন, আমি ছবির একটু উপরের দিকে আনতেছি, উপরের দিকে এনে কিন্তু আমাদের এটা ছেড়ে দিতে হবে, ঠিক আছে। যদি এভাবে চলে যায় তাহলে আমরা আবারও দেখব, ছবিটার উপর আবারও সিলেক্ট করব, সিলেক্ট করে আবার একটু উপরের দিকে নিয়ে যাব, দেখি কোথায় এই ছবির যে ফেরমটা রয়েছে সেই ফেরমের উপরে যদি আমরা এটা এনে ছেড়ে দিই, ধরুন একেবারে আমি উপরে নিয়ে আসলাম, এখানে এনে ছেড়ে দিলাম, দেখুন ছবিটা কিন্তু উপরে চলে আসছে, ঠিক আছে। এখন আমি এভাবে করে একটু নিচের দিকে এনে এটার সাথে ম্যাচিং করে দিলাম। ভিউয়ার্স, একটু প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে ইনশাল্লাহ হয়ে যাবে। যদি না বুঝেন ভিডিওটা না টেনে দেখে দেখে প্র্যাকটিস করেন, হয়ে যাবে, ঠিক আছে। যে এটা লেয়ার নিচে পড়ে রয়েছে সেই লেয়ারটা আপনি ড্র্যাগ করে উপরে এনে ছেড়ে দিবেন, দেখবেন হয়ে যাবে ইনশাল্লাহ। লেয়ার সম্পর্কে আপনারা কাজ করতে করতে বুঝে যাবেন। যাক, বাকিগুলো আমি আর দেখালাম না। এখানে কিছু খুবই সুন্দর সুন্দর ভাষা লেখা হয়েছে, এগুলা পরিবর্তন না করলেও চলবে, কোনো সমস্যা নেই। আর এখানে শুভেচ্ছান্তে যেটা রয়েছে এটা আপনারা চেঞ্জ করে ফেলবেন। শুভেচ্ছান্তে যে ব্যক্তিটা বিবাহ স্মরণিকা দিয়ে থাকে সেই ব্যক্তির নাম দিয়ে থাকে আর কি। আচ্ছা, এখন হেজবেট আর সম্পর্কে বলি, আমাদের দোকানের অ্যাড সম্পর্কে আর কি। এই লেখাটা হচ্ছে আফসার কম্পিউটার, এটা আমার দোকানের নাম দিয়ে লিখছিলাম। যাক, এটা আমি আপাতত তুলে দেবো, এটা আমার দরকার নাই। আমি লোগো তৈরি করার আগে ওইটা দিছিলাম আর কি। আমার এখন বর্তমানে এই যে লোগো রয়েছে, এই লোগোটা আমি এভাবে করে দিই। এটা হচ্ছে আমার দোকানের লোগো। এই লোগোটা যদি আমি এখানে কর্নারে দিয়েছি, যখন প্রিন্ট করব তখন সেই লোগোটা সেখানে থাকবে। যদি লোগো হয় তাহলে কেউ বুঝতে পারে না যে আমার আমার দোকানের নাম দিয়ে যদি আমি দিয়ে থাকি তাহলে অনেকে বলে যে ভাই এটাকে আপনি দিচ্ছেন নাকি উপহারটা, আপনার নাম নামটা যে এত বড় করে দিচ্ছেন, সেরকম একটা প্রশ্ন আসতে পারে। যার কারণে আমি এখন লোগো দিয়ে থাকি। লোগো দিলে অনেকে সেটা বুঝতে পারে না, আর এটা দোকানদাররা অ্যাড করার জন্য দিয়েছে এতটুকুই মনে করে ফেলে আর কি। যাক, ভালো হয়েছে, ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স। আশা করি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা আমার মনে হয় অনেক লং হয়েছে, এবং লং হলেও আপনাদেরকে ধৈর্য ধরে এতক্ষণ ধরে যে আমার ভিডিওটা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা ইতিমধ্যে আমার ভিডিওগুলো দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আমাদের ক্লাস শুরু হবে ইনশাল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ ক্লাস হবে, যে ক্লাসগুলো মাইক্রোসফট ওয়ার্ডে হবে। তারপর আমরা অনলাইন ক্লাসের দিকে চলে যাব। ইতিমধ্যে অনেকেই অনলাইনে ক্লাস দেখার জন্য বসে রয়েছেন, তাদেরকে বলছি ধৈর্য হারাবেন না, ধৈর্য ধরে দেখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।